Welcome to four Bou blog. দেখো বন্ধুরা, আজকে বিকেল বিকেলই, বিকেল নয় ঠিক দুপুরেই বেরিয়েছিলাম একটা জায়গায়, নতুন জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। চলে এসেছি এখানে, কোথায় বলো তো এটা? গড়িয়াহাট। আমার হাজব্যান্ডের একটা কাজ ছিল আর ওর সঙ্গে আমি এসেছিলাম। কি সুন্দর সুন্দর কানের কালেকশান দেখো তোমরা, খুব সুন্দর কানের কালেকশানগুলো। ফার্স্ট টাইমই আমি এখানে এলাম, কোনোদিনও আসিনি আমি। নাম শুনেছি কিন্তু কোনোদিনও আর আসা হয়নি। আর এইখানে দেখো ব্লাউজের কালেকশানগুলো কি সুন্দর। আর এখানে ছিল ব্যাগ। আর তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এটা ছিল আগের দিনেরই ভিডিও। পরের দিন আবার সকালে আমি একটু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে ছেলের জন্য ফল নিলাম, আরও টুকিটাকি কিছু কেনার ছিল। এই কাকুটার কাছ থেকে আমরা সবসময় ফল নিই, স্টেশনেই বসে। তারপরেই দেখো দুপুরে ঈশাদের বাড়িতে একটা অনুষ্ঠানের প্রোগ্রাম করেছে, তাই লুচি আলুরদম করছিল আর ডেকেছিল আমাকে একটু হেল্প করার জন্য। কাকিমারা করছে সবাই মিলে, ঈশাও আছে, ঈশার মেয়েও আছে, লেচি কাটছে, লুচি বেলছে, ও খুব পছন্দ করে। এই যে দেখো না ঈশার মেয়ে, আমরা সবাই মিলে লুচি বেলছি দেখো। ঈশার মেয়েও খুব সুন্দর লুচি বেলে। আর এই যে এইদিকে কাকিমা লুচি ভাজছে। আর এই যে এইদিকে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও ছিল ঈশার জায়ের ছেলে। তারপরে এই যে প্রভু এসে গেছে, দেখো কি অনুষ্ঠান ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মায়াপুরের একজন ইস্কনের প্রভু আসেন আমাদের এখানে প্রত্যেক বুধবার করে। আজকে ঈশাদের বাড়িতে দীপদানের প্রোগ্রাম করেছিল তাই। আর এই যে এখানে ঈশা আর ঈশার হাজব্যান্ড দীপদান করছে। আর ওর মেয়ে তো খুব বদমাশি করছে। ওর মেয়ে আমার ছেলে, শুধু ওরাই ওরা দুজনেই সব দীপ জ্বালাবে। ওদেরকে যত করে বারণ করা হচ্ছে ওরা শুনছে না কিছুতেই। এই যে ঈশা আর ঈশার হাজব্যান্ড। আর এই দেখো না আমার ছেলে আর ঈশার মেয়ে, ওরা দুজন আবার দীপ দিচ্ছে। একবার করে ওদের কিন্তু দেখানো হয়ে গেছে, আবার লাস্টে ওরা একবার করে দিচ্ছে। আমার ছেলের হাতে আবার একটুখানি আগুনের শীষ লেগে গেছে, ও ছেড়ে দিল তাই। আর এই যে ঈশার মেয়ে দিচ্ছে দেখো।
এই যে সব শেষে আমার হাজব্যান্ড এসেছে। সব সময় তো সুযোগ হয়ে ওঠে না, বাড়ি চলে এসেছিলো অফিস থেকে, তাই ডেকেছিলাম দেওয়ার জন্য দীপ। তারপরেই দেখো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Tata, bye bye, good night.